আমরা আসছি দিনাজপুর সদর উপজেলার ঈদগাহ বস্তি এলাকায় বনায়ন নার্সারিতে। অনেক বড় একটি নার্সারি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক গাছের কালেকশন। এটা নার্সারির একদম সামনের অংশ, পিছনে আরো একটা বড় অংশ আছে। এগুলো সব ফুল গাছ, ভিতরে ক্যাকটাস, এগুলোর ভালো কালেকশন আছে। সবগুলো রেডি অবস্থায় আছে বিক্রির জন্য।
দুই হাজার পঁচিশ।
অনেকগুলো গাছ আসবে, চলে আসবে। এই নার্সারিটি অনেক বড় এবং অনেকগুলো গাছ। এবং এই নার্সারিটির আরেকটা সুবিধা হচ্ছে, এখানে গাছের পাশাপাশি আপনারা গাছ পরিচর্যার জন্য যে সকল যন্ত্রপাতি, গাছের টব এবং হচ্ছে গাছে ব্যবহার করার জন্য বিভিন্ন কীটনাশক এবং সার সব কিছুই পেয়ে যাবেন একসাথেই সব। এটা অনেক বেশি সুবিধা, আপনি এক জায়গাতে এসেই সব কিছু পাবেন। এবং এনাদের মালির কাছে আপনারা ওই পরামর্শ পরামর্শগুলো পাবেন যে আসলে যন্ত্রপাতিগুলো কীভাবে ব্যবহার করতে হবে অথবা কখন কীভাবে গাছের যত্ন করতে হবে। এনারা যথেষ্ট হেল্পফুল মনে হয়েছে আমার কাছে।
নার্সারিটা অনেক বড় এবং অনেক সাজানো। এইদিকে সব বড় বড় গাছ, এইদিকে সব আম লিচুর বড় বড় চারা। আমরা আজকে এখান থেকে বিশ তিরিশ পিস গাছের চারা নিয়ে যাব, বিভিন্ন গাছের চারা বাছে বাছে নিয়ে যাব। সব ফুল। কিভাবে এই যে বাডগুলো প্রিপারেশন করতে হয়, দুইটা দুইটা ডালকে একটার সাথে একটা অ্যাটাচ করতে হয়, ঠিক আছে? এই অ্যাটাচমেন্টের জন্য যে প্রিপারেশনটা, এটা আমরা দেখতেছি কিভাবে প্রিপেয়ার করতে হয়।
ওই ইয়াটা, ওই জিনিসগুলো একটু দেখা দেন। হ্যাঁ,
এই যে এইটার উপরে দুটা ডালের মধ্যে এখানে বান্ধা এইটা হলো এক ডাল গেল।
এই, এই, ওই জায়গাটা একটু, একটু বিস্তারিত দেখা দেন।
আরেকটা হলো
এই যে দেখো, এইটা কি দেখছো কিভাবে কাটা হয়েছে? এটা কিন্তু অ্যাঙ্গেল, সোজাসুজি না, দেখতে পাচ্ছ?
কাটা,
এই গল্প না, দেখতে পাচ্ছ কিভাবে কাটা হয়েছে? এই, এইটা যেভাবে কাটবো ওইটাও সেভাবে কাটবো।
এটাও সেইভাবে। এটা এখন এই দুটায়
তোমরা কাটিং গুলো খুব ভালো মতো দেখে নাও, তাহলে তোমরা করতে পারবা। হ্যাঁ, ওই, ওই জায়গাটা একটু, হ্যাঁ,
দিয়া দিয়া এখানে বান দিতে হবে, প্লাস্টিক দিয়া।
এই, এই, এই জায়গাটা একটু দেখা দিই।
এই এইভাবে বান্ধে এটা কোনো সমস্যা
শিকড় বের হবে না, একদম জোড়া লেগে যাবে। আচ্ছা, কতদিন সময় লাগে সাধারণত?
পনেরো।
পনেরো দিন। আচ্ছা,
আরেকটা হলো এটা গেল ডাল, এটা মনে এই কাটবো গোলকে কাটবো দুই কাটার পরে এই যে মাঝখানে চামড়াটা একটু ফেলে দিই, ফেলে দেওয়ার পর এখানে সাদা মাটি একটু লাগাই জাম্বুরা এইগুলো,
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলোতে, হুম, আচ্ছা, গুটি কলম,
এটা বলে গুটি কলম। জবা গোলাপ, যেমন গোলাপের গোলাপের হলো পানি
এটা এদেরকে আবার,
গোলাপের যে জায়গায় ফুল হয়, যে যার ডালটা ফুল হয় গোলাপের, এই ডালটা থেকে চোখ বাইরে, সেই ডাল নষ্ট করতে হবে, ওই ডালটা কাটিয়ে নেবেন, নেওয়ার পরে সহজ, কিন্তু একটু কষ্ট বেশি, এই খুবই সহজ।
হুম হুম, আচ্ছা,
যেমন এটা মনে করো গোলাপের ডাল ফুলের, এইখান থেকে আমি এই যে এটা কোনো কাজ নেই,
জি। আমরা এখন একটা গাছের প্রিপারেশন শিখতেছি।
ছিঁড়ে ফেলাই দিবি,
এই প্যাকেটটা ছিঁড়ার পর গাছের টবের মধ্যে এই যে গাছটা দিতে হবে।
আর কোনো কাজ নেই। এখন পানি সহজ।
এই যে প্রিপারেশন হয়ে গেল। পেয়ারা গাছের যত্ন নেওয়া আসলে সহজ। আচ্ছা, এই গাছে আমরা পানি দিব কিরকম প্রতিদিন?
না, আজকে পানি দিলাম, আজকে পানি দেওয়ার পর যখন মাটি শুকিয়ে আর উপরে সাদা হবে তারপরে পানি দিতে হবে, এর আগে না।
হ্যাঁ হ্যাঁ, তা তারপরও তিন চার পাঁচ দিন পর পর, তিন চার দিন পাঁচ দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ, তিন চার দিন পাঁচ দিন দিতে হবে।
আর অ- অন্য কোনো মানে বাড়তি সার ব্যবহার করতে হয় কোনো?
সার এক মাস এখন কোনো সার লাগবে না, এক মাস পর একটু ডেপ সার দিতে পারেন।
তারপর কি সার?
Dep dep Dep
dep. এটা কোথায় পাবো আমরা? এখানে পাবো?
এখানেও পাবেন বা নদীর উপর পাবেন, কুলাটে পাবেন, যে কোনো দোকানে পাবেন সারের দোকানে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি কি সার আসলে? এটা গো- গোবর সার নাকি ইউরিয়া?
না না, ওটা হলো ইউরিয়া জাতীয় রাসায়নিক সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।